নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন টোটকার সাথে। সন্তানের সমস্যা নিয়ে ভুগছেন, অর্থাৎ সন্তান যেন কথা শুনছে না বা সন্তানের সঙ্গে নানান ধরনের সমস্যা চলছে, অর্থ কষ্টে ভুগছেন, অর্থাৎ অর্থ আসছে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, অজানা ভয় এবং অজানা শত্রু যেন জন্ম নিয়ে নিচ্ছে। নিশ্চয়ই আপনার কুণ্ডলিতে কোথাও না কোথাও দেখবেন কেতু বা জুপিটার মানে বৃহস্পতি কোথাও না কোথাও একটা পীড়িত অবস্থায় আছে, তার জন্য এটা ঘটনা। তাছাড়া আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ নিশ্চয়ই কোনো না কোনো বাস্তুদোষে ঘেরা। তো এর জন্য আপনাদেরকে আমি একটি টোটকা বলছি, যদি সেখানে কোনো রেকটিফিকেশন না হয় তাহলে কুণ্ডলী কিন্তু পরবর্তীতে অ্যানালাইসিস করার প্রয়োজন আছে এবং তার জন্য যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে পরামর্শ আপনারা নিতে পারেন। তবে টোটকাটি করে দেখুন, কোনো রেজাল্ট আপনারা পেয়ে যেতে পারেন, কিন্তু কর্ম এবং ভাব ঠিক রাখতে হবে। কিন্তু চারটি করে হলুদ, চারটি করে হলুদ লেবু মন্দিরে দিতে থাকুন, চারটি করে হলুদ লেবু মন্দিরে দিতে থাকুন এবং সেটা 43 দিন, বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন, করতে থাকুন, কোনো না কোনো পজিটিভ রেজাল্ট পাবেন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।